বন্ধুরা গুড মর্নিং। তো দেখো চারিদিক যা অবস্থা, কি বলবো আর, চারিদিক গলি গালা, আর যদি বৃষ্টি হয় তো ঘর দুয়ারে জল উঠে যাবে। তো সেরকম বাজার তো কিছুই নেই, কিন্তু খেতে তো হবেই। তো ডাল তো আছেই ঘরে। আর এই যে দেখো, এই যে কচু রেখেছিলাম, কচুটাই করবো আজকে। তো ওই জন্য কিন্তু প্রিপারেশন চলছে। সবজি নিয়ে কি করা যাবে বলো তো? কালকে সোয়াবিন খেয়েছি, এখন ডাল ছাড়া তো আর কোনো ভরসা নেই।
আরে গেলাম বাজারের দিকে, সব দিকে জল, কিচ্ছু বসেনি।
আর জলমগ্ন, ওরা বসবেই বা কোথায়?
আর ভ্যানে কেউ নিয়ে বসবে নাকি?
আর তার থেকেও সবার তো ভ্যান নেই।
হ্যাঁ,
তার থেকেও বড় কথা হচ্ছে মাল যদি আনতেই না যেতে পারে তো করবে কি করে?
এইটা বলেছে, সব থেকে দামি কথা বলেছে।
তো বন্ধুরা কি করবো আর, যা ঘরে আছে তাই খেতে হবে। ভেবেছিলাম যদি বৃষ্টি পড়তো ঝমঝমিয়ে আজকে, তাহলে খিচুড়ি করতাম।
কেন বৃষ্টি পড়লে কি খিচুড়ি খেতে হয়?
হ্যাঁ, নাহলে ভাল লাগে না।
না হলে খেতে নেই?
না, গরম গরম লাগছে, ভ্যাবসা গরম, তাই জন্য আজকে আর করলাম না। এই কচুটাও আবার রেখে দিলে নষ্ট হয়ে যাবে। দেখো 500 কচু কতখানি বেরিয়েছে, এই যে কতখানি বেরিয়েছে বলো, ছাড়িয়ে ছুড়িয়ে অনেক নষ্ট হয়ে গেছে।
300 গ্রাম।
তো যাই হোক, ওই জন্য আর বললাম থাক, ঘরে যা আছে তাই করি, ভাতই খাও। তা গাঠি কচুটা রেখেছিলামই পেঁয়াজ টিয়াজ দিয়ে করবো বলে, ওই জন্য আমি কিন্তু মানে পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে নিচ্ছি। সবজি তো সেরকম নেই যে কাটা দেখাবো তোমাদের, আর কি বা গল্প করবো। আর এই পেঁপেটা রেখেছি, এটা তো আমার জানোই রোজকার বন্ধু একটা হয়ে গেছে। সেদ্ধ তরকারি ভাজা, না ভাজাটা অনেকদিন খাওয়া হয়নি, ভাজা এরপরে করতে হবে একদিন, হেভি লাগে খেতে।
পেঁপে ভাজা।
তো এই যে এবার রসুনটা ছাড়াবো পরে, তার আগে পেঁপেটা কেটে নিই। একদম গাছের দেখছো ডাল সদ্য পেঁপে। চলো সেদ্ধ দেবো, কেটে নিই। তো এতটা দেবো না, ভাবছি অর্ধেক রেখে দিই, ভালো লাগবে না বেশি, রোজই তো খাওয়া হচ্ছে তাই সমস্যা হবে না।
আর দেখি দাও।
তো চলো আর কি বলবো, সবজি কাটার আজকের মতো এখনো ভাত ফাত কিচ্ছু বসাইনি, এই এখনই বসিয়ে দেবো। মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকলে চারিদিকে জলমগ্ন, মেজাজটাই যেন কেমন ফুরফুরে টাইপের, মানে ভালো লাগে না, মানে শুয়ে থাকি বসে থাকি এরকম একটা ব্যাপার। তো যাই হোক, শরীরে এনার্জি লাগে না, তাও তো সকাল সকাল উঠে অনেকটা কাজ সেরেছি। তো চলো একবারে সোজাসুজি এবারে রান্নায় চলে যাব। সেরকম কিছুই রান্না নেই, তাও যেটুকুনি করবো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম। তো এই ভাত বসানোর পরই কিন্তু অন্ধকার করে এসছে, যেন এখনই আকাশ ভেঙে পড়বে। আর একটু আগে হলে আমি কিন্তু খিচুড়ি করতাম। তো কি আর করা যাবে, যাই হোক কপালে ভাতই ছিল তাই ভাতই বসিয়ে দিয়েছি। তো ভাত কিন্তু ফুটে গেছে, চলো নাবিয়ে এবারে অন্য কিছু বসাবো।
এই যে পেঁপে তো একটা সিটি দিয়ে বন্ধ করে দিলাম। তো দেখো এদিকে এখন পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি, আর খানিকটা ভেজেও নিয়েছি। আর এখানে কিন্তু আজকে ডাল প্রেশারে বসাইনি, তার কারণ হলো ডাল কিন্তু আজকে মানে ভর্তা টাইপের করব, ওই জন্য কিন্তু আর প্রেশারে দিলাম না, কারণ প্রেশারে দিলে বেশি জলসা জলসা হয়ে যাবে। তো এর মধ্যে মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, সামান্য একটু কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়ে এখন শুকনো শুকনো করে একদম সেদ্ধ করে নেব। তারপরে এটা কাঁচা পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা হবে। তো এইদিকে এটা হচ্ছে, আর এদিকে এখন পাঁপড় ভাজছি, তারপরে কিন্তু কচুর তরকারি করব। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে নিলাম, এরপরে কচুর তরকারি বসাবো, ওই জন্য কিন্তু জিরে ফোড়ন দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি। তো আজকে কিন্তু পেঁয়াজ রসুন আদা ফাদা দিয়েই কচুর তরকারিটা করবো, একদম মাংসের মতন। তো চলো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম কিন্তু কচু আর আলু, আর তাতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো এখন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু কচু আলুটা একটু হালকা করে 3-4 মিনিট মতন ভেজে নেব, তারপরে মশলাপাতি দেবো। তো চলো নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিলাম, মানে ভেজে নিই, তারপরে আসছি। আর এদিকে কিন্তু ডাল সিদ্ধ একদম জল শুকিয়ে গেছে, এই দেখো। এবারে নাবিয়ে নেবো। আর এটা কিন্তু নাবিয়ে জাস্ট কাঁচা পেঁয়াজ, আমি যেহেতু শুকনো লঙ্কা খাই না, শুকনো লঙ্কা দিয়ে করলে আরও ভালো হতো। তো কাঁচা পেঁয়াজ, তেল, আর যদি লবণ আর লাগে তাহলে দেবো, নাহলে দেবো না, অনেকটাই লবণ দিয়েছি। তারপরে এটা মাখামাখি করব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই, একদম শুকিয়ে গেছে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা কচু আলু কিন্তু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু জল দিয়ে এখন সুন্দর করে কিন্তু এটা কষিয়ে নেব। তারপরে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেব। তো চলো এখন সুন্দর করে একটু কষিয়ে নিই মশলার সাথে ভালো করে মিশিয়ে। যেহেতু রসুন দিয়েছি ভালো করে কষাতে লাগবে। তো চলো কষাকষি হোক, তারপরে আবার দেখাবো। আর এইদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভর্তা টাইপের হয়ে গেছে শুকনো শুকনো। তো রান্না সেরকম কিছু নেই, তো তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। এখন এটা কষিয়ে সেদ্ধ হওয়ার যতটুকু টাইম, ওদিকে কিন্তু ভাতটা এক ফুটান দিলেই আবার বন্ধ করেছিলাম, আরেক ফুটান দিয়ে আবার কিন্তু গড় দেব। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো কচু আলু কিন্তু সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। তো চলো এবারে দেবো জল সেদ্ধ হওয়ার মতন। আর যেহেতু দেখেছো আজকে বেশি কিছু করিনি, ডাল ভর্তা আর এই কচুর তরকারি, সেই জন্য একটু বেশি করেই দেবো, হালকা ঝোল ঝোল হলে অসুবিধা নেই। তো ওই যে দিয়ে দিলাম। আর এখন কচু আলু সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা, মিনিট 7 মতন হলেই হয়ে যাবে। ছোটো ছোটো করে কেটেছি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো চলো এখন সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে তোমাদের ফাইনালি দেখাবো তরকারিটা কেমন হলো দেখতে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে কচু আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তো এবারে নামিয়ে নেব। আর এর সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো বৃষ্টির দিনে এই সিম্পল রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন, মানে শনিবার। আর বুঝতেই তো পারছো বাইরে পড়ছে অঝরে বৃষ্টি, চারিদিক জলমগ্ন। তো আজকের মেনুতে দেখো কি কি রেখেছি আমি এই বৃষ্টি বাদলের দিনে। তো রয়েছে এখানে অল্প করে গরম গরম ভাত রয়েছে, মুসুর ডাল ভর্তা রয়েছে, পেঁপে সেদ্ধ, লবণ তেলও নিয়েছি, আর রয়েছে কচুর দম, মানে গাঠি কচু আর পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই খাবো কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে। তো কাঁচা তেল আর লবণ দিয়ে একদম সুন্দর করে মাখামাখি করে দুটো ভাত মেখে নিলাম। তো আমার পেঁপে সিদ্ধ তো ভালোই লাগে খেতে, এখন খেতে খেতে বেশ ভালোই লাগছে। তো চলো পেঁপে সিদ্ধ দিয়ে 4-5 গাল ভাত খেয়ে নিই। আর অনেকদিন পর কিন্তু আজকে ডাল ভর্তা করেছি, ওটা কিন্তু বেশ জমিয়ে খাবো। তো যাই হোক, বৃষ্টিটা এমন সময় আসলো, মানে সকাল থেকে বৃষ্টি নেই, নাহলে ভেবেছিলাম খিচুড়ি করব। তো যাই হোক হয়নি যখন, তাই জন্য আজকে ডাল সিদ্ধ করে ফেলেছি, আজকে আর ডালের ঝোলমোল করিনি। তো ওই যে ডাল ভর্তা, যেটা কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা বলতে কাঁচা লঙ্কা সিদ্ধ করে মেখেছি, আর লবণ কাঁচা তেল সব দিয়ে সুন্দর করে মাখা। এটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে করলে আরও ভালো লাগতো, কিন্তু শুকনো লঙ্কা তোমরা জানোই আমি খুব বেশি একটা প্রেফার করি না, মানে খাই না আমরা কেউই, ওই একটু ফোড়ন টোড়নই দেওয়া হয় যা। তো বেশ ভাল লাগছে। আমি কিন্তু আগে এই মুসুর ডাল সেদ্ধটা প্রচুর খেতাম, এখন অনেক কমিয়ে দিয়েছি। যাই হোক, ডাল সিদ্ধ দিয়ে বেশ ভালো খেলাম। তারপরে কিন্তু আছে এই যে গাটি কচু আলু দিয়ে দম। হ্যাঁ, এটাকে দমই বলবো, কারণ দেখেছো একদম গামাখো গামাখো। কচুগুলো ঠিকই ছিল, কিন্তু খুব একটা মানে বেশিরভাগই শক্ত ছিল। যাই হোক, মাখামাখি করে একদম খেয়ে নিলাম পাঁপড় ভাজা দিয়ে। আর আজকে একটু গন্ধরাজ লেবুটা খুবই দরকার ছিল, মানে ডাল সিদ্ধর সাথেও ভালো লাগতো, এটার সাথেও ভালো লাগতো, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আর কোনো লেবুই ছিল না ঘরে। যাই হোক, এই ছিল আজকের আমার খাওয়া দাওয়া। কচুগুলো তো দেখতেই পাচ্ছ টিপছি, এক একটা তো মানে শক্ত। তো যাই হোক, আলুই খেয়ে নিলাম এই মনের দুঃখে। তো এইভাবেই ছিল আজকের দুপুরে আমার খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন।